Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ নিয়ে চলে এলাম। SSC নতুন বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করল না হাইকোর্ট, নয়া বিধিতে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে কমিশন। নতুনরা অনেকে চিন্তায় ছিলে পরীক্ষার এই বিজ্ঞপ্তি ক্যান্সেল হবে, তারা বসতে পারবে কি পারবে না। হ্যাঁ, বলে রাখি, সবাই এই পরীক্ষাতে বসতে পারবে। নিয়োগ বিধিতে আপাতত কোনো পরিবর্তন হচ্ছে না, যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। আর এ প্রসঙ্গে একটা তো বলে রাখি, এই সপ্তাহে গ্রুপ সি ও গ্রুপ ডির বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তথ্য মারফত যা খবর রয়েছে আজকে প্রকাশিত হলেও হতে পারে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। SSC নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনই হস্তক্ষেপ নয় আদালতের। 16 জুন থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু বাধাহীন। প্রায় 44,000 শূন্যপদে শিক্ষক পদে বিজ্ঞপ্তি দেয় SSC। 30শে মে রাতে এই বিজ্ঞপ্তি জারি করে SSC। জরুরি হস্তক্ষেপের আবেদন ফেরালো হাইকোর্টের একক বেঞ্চ। বিচারপতি মহামান্য সৌগত ভট্টাচার্য সোমবার বলেন, নিয়োগ প্রক্রিয়া শুরু হোক, কিছু অসুবিধা ধরা পড়লে হাইকোর্টে আসুন, জুলাই মাসে মামলা শুনানিতে আসুক। মামলাকারীদের আইনজীবী এদিনের শুনানিতে বলেন, 2016 নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে SSC। Supreme কোর্টের আদেশের পরিপন্থী এই বিজ্ঞপ্তি। গরমের ছুটির বিশেষ বেঞ্চ মামলা দেওয়ার অনুমতি দেয়। শুনানি চেয়ে দৃষ্টি আকর্ষণ করছি। সুপ্রিম কোর্টের রায়ে 2016 গ্রুপ সি ও গ্রুপ ডি নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর নিয়োগ বাতিল হয়। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শেষ করার জন্য সময়সীমা বেঁধে দেয় শীর্ষ আদালত। 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। লোবানা পারভিন, মৌসুমী ঘোষ দাসেদের মতো চাকরি প্রার্থীরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হয়। 2016 সালের ঘোষিত শূন্যপদের বেশি শূন্যপদে নিয়োগ কেন? 2016 সালের রুল পরিবর্তিত নিয়োগ কেন? প্রশ্ন মামলাকারীদের। তাতে আপাতত হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। আজকে ছিল এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার।